প্রিয় ভিউয়ার্স, শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্রে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন কোর্সে কারা ভর্তি হতে পারবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখতে দেখবেন তাও জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। শুরুতেই আমরা দেখব বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, শিল্প মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থাৎ সরকারি একটি প্রশিক্ষণ প্রশিক্ষণ সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি। ঢাকা কেন্দ্রে নারী এবং পুরুষ শিখতে পারবে। আবাসিক থেকে চট্টগ্রাম কেন্দ্রে শিখতে পারবে নারী এবং পুরুষ। খুলনা, বগুড়া এবং চাঁদপুর এই পাঁচটি কেন্দ্রে আপনারা এই প্রশিক্ষণগুলো নিতে পারবেন। তো এখানে ঠিকানা সহ এবং কোন কোন ট্রেডে আপনারা ভর্তি হতে পারবেন, যারা বেকার যুবক নারী রয়েছেন তারা এই কোর্সগুলো শিখে আপনি কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারবেন। তো এখানে ঢাকা কেন্দ্রে যে কোর্সগুলো শেখানো হবে সেগুলো হচ্ছে machine shop, electrical maintenance, mobile servicing, AutoCAD, household refrigeration and air condition, handicraft, plastic processing এবং প্লাস্টিক প্রসেসিং কাস্টমাইজ। এই কোর্সগুলো হচ্ছে নারীরা শিখতে পারবে। আর পুরুষদের জন্য রয়েছে machine shop, electrical, electronics, AutoCAD, computer hardware maintenance, refrigerator এবং ওয়েল্ডিং। আর এই কোর্সগুলো শিখে আপনি বিভিন্ন বিষয় দক্ষতা অর্জন করে আপনি পাসপোর্ট করে বিদেশেও যেতে পারবেন। অর্থাৎ এইখানে বিভিন্ন কোর্স ট্রেডে বিদেশে লোক নেওয়া হয়। তো এখানে নারী এবং পুরুষ আবাসিক থেকে আপনাকে এই কোর্সগুলো করতে হবে। তো এখানে ঢাকা হেড ঠিকানা হচ্ছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। চট্টগ্রামে হচ্ছে সাগরিকা রোড, পাহাড়তলী, চট্টগ্রাম, এখানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। খুলনায় হচ্ছে প্লট নং আর এক বাই চার, শিরোমণি শিল্প এলাকা, ডাকঘর শিরোমণি, খুলনা বারোশো চার। বগুড়ায় হচ্ছে Santahar road, Karbala Nishindara, Bogura. Comilla road, G P O box নং দশ, ষোলঘর, চাঁদপুর। এই কোর্সে এই ঠিকানায় আপনারা এই কোর্সগুলো শিখতে পারবেন। মাত্র পাঁচটি কেন্দ্রে আবাসিক অর্থাৎ থেকে এই কোর্সগুলো আপনাকে শিখতে হবে। কোর্সের সময়কাল হচ্ছে সতেরোতম ব্যাচ, পহেলা জুলাই থেকে আঠাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। প্রশিক্ষণের মেয়াদকাল হচ্ছে নব্বই দিন। প্রশিক্ষণার্থীদের চূড়ান্ত তালিকা নির্বাচন করার জন্য কোর্স শুরু তিরিশ দিন পূর্বেই নির্ধারিত ফর্মে আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রতিটি আসন সংখ্যা পঁচিশ জন। সরকারি বাজেট প্রাপ্তি সাপেক্ষে কোর্সের সময়কাল ও আসন সংখ্যা পরিবর্তন হতে পারে।
আবেদনের নিয়মাবলী: আবেদনপত্রটি বিটাকের ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যাবে অথবা বিনামূল্যে বিটাক ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বগুড়া ও চাঁদপুর আঞ্চলিক কেন্দ্র থেকে সংগ্রহ করা যাবে। আবেদনপত্রে প্রার্থী আবেদনকারীকে জরুরি যোগাযোগের জন্য মোবাইল নাম্বার, বিকল্প ফোন নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদনকারীর যোগ্যতা: আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনপত্রের সাথে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা সনদ ন্যূনতম জেএসসি বা সমমান, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন জন্ম নিবন্ধন সনদ বা জাতীয় পরিচয়পত্র, এক কপি ছবি সহ সকল সার্টিফিকেটের ফটোকপি। বরাবর প্রকল্প পরিচালক, সেপা ফেজ টু প্রকল্প, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, বিটাক একশো ষোলো খ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, ডাকযোগে কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি জমা দেওয়া যাবে। চূড়ান্ত মনোনীত প্রার্থীকে নির্দিষ্ট ঠিকানা চিঠি, মোবাইল, এস এম এস, টেলিফোনের মাধ্যমে অবগত করা হবে। নির্বাচিত প্রশিক্ষণার্থীকে ভর্তির সময় তার নিজের দুই কপি বা তার বৈধ অভিভাবকের দুই কপি পাসপোর্ট সাইজ ছবি সাথে আনতে হবে। যে সকল প্রার্থীদের প্রশিক্ষণে অংশগ্রহণের ক্ষেত্রে বিশেষ বিবেচনা করা হয়, সমাজের অসহায়, হতদরিদ্র, মেধাবী যুবক ও যুব নারী, বিধবা, তালাকপ্রাপ্ত মহিলাদের অগ্রাধিকার দেওয়া হয়, যারা চাকরি হতে যারা চাকরি করতে ইচ্ছুক। তো এখানে ভালো একটি প্রস্তাব দেওয়া হয়েছে, অর্থাৎ এই কোর্সগুলো শিখে অবশ্যই আপনাকে চাকরি করতে হবে, অর্থাৎ চাকরি করতে যারা ইচ্ছুক আছেন তাদের এই কোর্সটা শেখানো হবে। প্রশিক্ষণের সুযোগ সুবিধা সমূহ হচ্ছে প্রশিক্ষণ ব্যয়, প্রশিক্ষণার্থীদের থাকা খাওয়া, যাতায়াত ভাতা ইত্যাদি সরকার কর্তৃক বহন করা হবে। প্রশিক্ষণ শেষে বিভিন্ন শিল্প ও কলকারখানায় চাকরির সুযোগ রয়েছে। প্রকল্পে প্রশিক্ষণ কার্যক্রমের অধীনে আবাসন ব্যবস্থা গ্রহণ সকলের জন্য বাধ্যতামূলক, অর্থাৎ আপনাকে এটা আবাসন, অর্থাৎ ওই প্রতিষ্ঠান থেকে আপনাকে এই কোর্সটা শিখতে হবে, অর্থাৎ আপনি বাড়ি থেকে এই কোর্সটা শিখতে পারবেন না। তো এখন আবেদনপত্রটি ওয়েবসাইট থেকে আপনারা কীভাবে বের করবেন, তো এখানে যে ঠিকানাটি রয়েছে W W dot bitac dot gov B D লিখে যদি ইন্টারফেস করেন তাহলে আপনারা এবার একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে একটু স্ক্রল করে এখানে নোটিশ বোর্ড দেখতে পারবেন। এখানে বলা আছে অ্যাসেট প্রকল্পের ভর্তি ফর্ম, অর্থাৎ যারা অ্যাসেট প্রকল্পে ভর্তি হতে চান তারা এটিতে ক্লিক করলে আমি এই ফর্মটি আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই ফর্মটা পূরণ করে এর সাথে বিভিন্ন যে সকল কাগজপত্র চাওয়া আছে সেগুলো আপনারা জমা দেবেন। এছাড়াও একটু যদি স্ক্রল করে নিচে যান তাহলে দেখতে পারবেন এই যে প্রশিক্ষণ ভর্তি, এই ভর্তিতে ক্লিক করবেন। ভর্তিতে ক্লিক করলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে আবেদন ফর্ম, ট্রেড সমূহ কি কি ট্রেড রয়েছে, আবেদন ফর্মে ক্লিক করলে এখান থেকে আপনি আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন। সেপা ফেজ টু প্রকল্পের এখান থেকে আবেদন ফর্ম আপনারা ডাউনলোড করতে পারবেন। এই যে সেপা প্রকল্প আওতাধীন প্রশিক্ষণ, এই ডাউনলোডে ক্লিক করবেন। এই হচ্ছে আবেদন ফর্ম। এখান থেকে আপনি এই আবেদন ফর্মটি প্রিন্ট করে নেবেন অথবা যে সেন্টারে আপনি ভর্তি হতে চান সেখানে আপনি এই আবেদন ফর্মটা পাবেন। সেখান থেকে সংগ্রহ করে পূরণ করে এর সাথে প্রয়োজনীয় কাগজপাতি আপনি জমা দিবেন। আর এখানে এই যে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বগুড়া, চাঁদপুর সহ এখান থেকে বিভিন্ন তথ্য এখানে রয়েছে, অর্থাৎ কোন কোন ট্রেডে কোন কোর্সে ভর্তি হতে পারবেন সে তথ্যগুলো এখান থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে ভিডিওটি, যদি ভালো লেগে থাকে। এছাড়া আপনি এই বিজ্ঞপ্তিটি কোন পত্রিকা থেকে দেখতে পারবেন, আপনার এই বিজ্ঞপ্তিটি সোমবার আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সালের যে যুগান্তর পত্রিকাটি রয়েছে সে যুগান্তর পত্রিকার দশম পৃষ্ঠায় এই বিজ্ঞপ্তিটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এছাড়া আপনারা ওয়েবসাইট থেকে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। তো ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করার জন্য বাংলাদেশ কারিগরি শিক্ষা সহায়তা কেন্দ্রের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার পর এখান থেকে স্ক্রল করে যে নিচে যাবেন তাহলে দেখতে পারবেন অনলাইনে প্রশিক্ষণের ভর্তির আবেদন। এই অনলাইনে প্রশিক্ষণ ভর্তির আবেদন ক্লিক করলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অনুসন্ধান করুন বিভিন্ন যে ট্রেডের যে কোর্স রয়েছে এখান থেকে সেই কোর্সগুলো আপনার স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী এখান থেকে কোর্সগুলো করতে পারবেন। আর এখান থেকে আপনাকে সেই ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স এখানে যে কোর্সগুলো রয়েছে যে ফ্রি সম্পূর্ণ তথ্য এখান থেকে আপনি জানতে পারবেন। তো এই হচ্ছে ভিডিওটি, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।